আজ বুধবার একত্রিশে ভাদ্র দু সালে সতেরোই সেপ্টেম্বর কন্যা রাশি কন্যা লগ্ন ভার্গসাইনের জাতক কাদের আজকের দিনটি কিন্তু মিশ্র প্রকৃতির অতিবাহিত হতে চলেছে ভিডিওটি শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নামা এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিনবেলায় একশো আটবার জপ করুন না অত্যন্ত উপকৃত হবেন এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ কিন্তু নেই আর হ্যাঁ বন্ধুরা আজ কিন্তু আমরা ইন্দিরা একাদশী আবার আজকের দিনেই কিন্তু বিশ্বকর্মা পূজা এবং আমরা পরিলক্ষিত করতে চলেছি একই সাথে কন্যা সংক্রান্তি অর্থাৎ সূর্যও কিন্তু আজ রাশি পরিবর্তন করে বুধের সাথে সম্মিলিত হয়ে বুধাদিতীয় যোগও তৈরি করবে তাহলে ঘটনাবহুল একটি দিন আধ্যাত্মিকতার পরিপ্রেক্ষিতে অত্যন্ত মাহাত্ম রাখে আজকের দিনটি তাহলে আজকের দিনটিতে আপনারা অবশ্যই সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন বিশ্বকর্মা পূজায় যারা নিমজ্জিত আছেন অবশ্যই থাকুন আজ কোনো রান্নাবান্না দিনের বেলা যেন করবেন না চেষ্টা করুন যতটা সম্ভব চিঁড়ে দই পান্তা ভাত বা কোনো প্রকার ফলমূল খেয়ে থাকা যায় এটি আপনাদের ক্ষেত্রে বেটার হতে চলেছে এবং বিশেষ করে যারা কোনো প্রকার হার্ডওয়ার হার্ডওয়্যার রিলেটেড বা যারা অটোমোবাইল ইন্ডাস্ট্রিতে আছেন ইঞ্জিনিয়ারিং সেক্টরে আছেন তাদের ক্ষেত্রে কিন্তু দেব বিশ্বকর্মার প্রাপ কৃপা প্রাপ্তি করা আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আর যারা সনাতনী ভাই বোন আছেন তারা অবশ্যই একাদশীর এই মহান ব্রত আপনারা অবশ্যই পালন করুন বুধ সু সম্প্রতি তিনি স্বগৃহে গোচর করেছেন অত্যন্ত শুভ পরিণামদায়ক ফলাফল আপনারা প্রাপ্তি করবেন ভাগ্য মিটার আপনাদের বলছে ফাইভ আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে তাহলে দিনটি চড়াই উতরাইয়ের মধ্য দিয়েই অতিবাহিত হবে সম্পর্কের ক্ষেত্রে দিনটি দুর্দান্ত তবে পার্থিব বিষয়ে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে যারা চোখের সমস্যায় ভুগছেন তাদেরকে বলবো খুব কেয়ারফুল থাকুন আপনার চোখের বিষয়ে আজ কিন্তু আপনার চোখে কোনো চোট আঘাত লাগতে পারে অথবা পলিউটেড এরিয়া আপনারা অ্যাভয়েড করবার চেষ্টা করুন পর সমালোচনা পরচর্চা পরনিন্দা রাগবিদ্বে হিংসা ঘৃণা অহংকার ইগো এই ধরনের নেতিবাচক অনুভূতির আশ্রয় নিলেই হতাশা ডিপ্রেশন আপনাদেরকে গ্রাস করতেই পারে অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন খরচ বাড়বে নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ আপনারা পিছিয়েই দিন চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না বসের কিন্তু কোন নজরে পড়ে যেতে পারেন রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন হার্ডওয়ার্ক কঠোর কায়িক পরিশ্রমের কিন্তু কোনো বিকল্পই নেই শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন সন্তান সন্ততিও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ প্রেমিক প্রেমিকা স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো ফুল ফুটুক আর না ফুটুক আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে শত্রুপক্ষ বিরোধীপক্ষ পক্ষ আজ কিন্তু একটু হলেও শক্তিশালী থাকছে পরিবার পরিজনাদের সাথে ভাব ভালোবাসা বাড়বে পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করতে আপনারা সক্ষম হবেন কাউকে কিছু না জানিয়ে আজ অপ্রত্যাশিত গৃহে অতিথির আগমন কিন্তু ঘটতেই পারে আজ তাদের সেবা শুশ্রূষা করুন অতিথি এই ভেবেই তাদের সেবা করুন